হাইপোগ্লাইসেমিয়া বা রক্তের শর্করা কমে যাওয়া বা রক্তের গ্লুকোজ কমে যাওয়াকেই বলা হচ্ছে। সাধারণত একটি নির্দিষ্ট মাত্রার নিচে, যেমন 3.9 মিলিমোল পার লিটারের নিচে যদি নেমে যায় তখনই তাকে বলা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। ডায়াবেটিক রোগীদের কখন হাইপোগ্লাইসেমিয়া হয় সেটা আমাদের একটু জানতে হবে। বা অনেকেই ইনসুলিন নিতে চান না, কারণ তারা ভয় পায় যে রক্তের গ্লুকোজটা কমে যাবে। প্রথমে জেনে নিই, যদি হাইপোগ্লাইসেমিয়া হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে বা রক্তের গ্লুকোজ কমে যাচ্ছে। আপনার হাত পা কাঁপবে, আপনার মাথা ঘোরাবে, আপনি অনেক বেশি খিদে পেতে পারে, বুক ধড়ফড় করবে বা বমি পেতে পারে, বা ঘুমের মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে সেক্ষেত্রে মাথা ব্যথা বা অনেক বেশি ক্ষুধা বা অনেক সময় দুঃস্বপ্ন দেখে থাকে। তাহলে আপনার যদি এই ধরনের লক্ষণ, বিশেষ করে হাত পা যদি কাঁপে, মাথা ঘোরে, তাহলে বুঝতে হবে আপনার রক্তের গ্লুকোজ হয়তো কমে যাচ্ছে। যদি সম্ভব হয় সেই সময় আপনি যদি পারেন একটি গ্লুকোমিটার দিয়ে রক্তের গ্লুকোজের মাত্রা জেনে নিতে পারেন আসলেই আপনার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা। আর যদি সম্ভব না হয় সেই সময় আপনাকে কিছু না কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে নিতে হবে, কারণ এটা একটি মেডিকেল ইমার্জেন্সি। সাথে সাথে এটা চিকিৎসা যদি আপনি না নেন তাহলে কিন্তু আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন বা বিভিন্ন রকমের সমস্যা বা কমপ্লিকেশন দেখা দিতে পারে। সুতরাং হাইপোগ্লাইসেমিয়ার লক্ষণ যদি দেখা দেয়, আপনি যদি বুঝতে পারেন আপনার রক্তের গ্লুকোজ কমে যাচ্ছে, তাহলে সাথে সাথেই আপনাকে কিছু খেয়ে নিতে হবে এবং জেনে নিতে হবে কেন আপনার গ্লুকোজটা কমে যাচ্ছে। আপনি হয়তো বলতে পারেন আপনি খাননি ঠিক সময়, এটা একটি কারণ। আপনি যদি সঠিক সময় না খান তাহলে আপনার গ্লুকোজটা কমে যেতে পারে, অথবা আপনি যে ওষুধটা নিচ্ছেন ডায়াবেটিস কমানো বা রক্তের গ্লুকোজ কমানো যে ইনসুলিনটা নিচ্ছেন, কোনো কারণে যদি এর মাত্রা যদি বেশি নিয়ে থাকেন ভুলে, সেক্ষেত্রেও আপনার রক্তের গ্লুকোজটা কমে যেতে পারে। অথবা আপনি যে এক্সারসাইজ করেন রেগুলার, সেই এক্সারসাইজের মাত্রা কোনো কারণে যদি বেশি হয়ে থাকে, অথবা কোনো কারণে আপনি হাঁটাহাঁটি বা পরিশ্রম বেশি করে ফেলেন, তাহলে কিন্তু রক্তের গ্লুকোজটা কমে যেতে পারে। সুতরাং আপনার এই ধরনের যদি অবস্থা হয় যে আপনার ঠিক সময় আপনি খেতে পারবেন না বা আপনার একটু বেশি পরিশ্রম করা লাগবে, সেই ক্ষেত্রে আপনাকে আগেই একটু এক্সট্রা খাবার খেয়ে নিতে হবে, অথবা আপনার সাথে সবসময় কিছু খাবার রাখতে হবে, বিশেষ করে বিস্কিট বা কোনো মিষ্টি জাতীয় খাবার সাথে রাখতে হবে, যাতে করে আপনি যদি টাইমটা যদি আপনার ফেল হয়ে যায়, যে সময় আপনার খাওয়া উচিত ছিল সে সময় আপনি কিছু না কিছু খেয়ে নেবেন। আর আরেকটা ব্যাপার খুবই দরকার, আপনার ওষুধের মাত্রা কমানো লাগবে কিনা। আপনার যদি টাইম ঠিক থাকে, এক্সারসাইজের মাত্রা ঠিক থাকে, তারপরে যদি আপনার রক্তের গ্লুকোজের পরিমাণ কমে যায়, সেই ক্ষেত্রে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার ওষুধের মাত্রা বা ইনসুলিনের মাত্রাটা ঠিক করে নিতে হবে। এছাড়া অন্যান্য কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা বা অন্যান্য কমপ্লিকেশনের কারণেই আপনার রক্তের গ্লুকোজটা কমে যাচ্ছে কিনা সেটাও দেখে নিতে হবে। বিশেষ করে আপনার যদি কিডনি সমস্যা হয়ে থাকে বা লিভারের কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু রক্তের গ্লুকোজের মাত্রাটা কমে যেতে পারে। সুতরাং আপনি ডাক্তারের পরামর্শ নিন এবং সঠিক সময়ে সঠিক খাবারটা খাবেন, সঠিক মাত্রায় সেটি নিচ্ছেন কিনা সেটাও দেখে নেবেন। ধন্যবাদ।